সবার প্রথমেই বলে রাখি 9 classes for 90+ এর কথা। তোমাদের সবার জন্য 16 তারিখ থেকে 9টা স্পেশাল ক্লাসেস অ্যারেঞ্জ করা হয়েছে শুধুমাত্র অ্যাকাউন্টস এবং কস্ট ট্যাক্সের ভালো প্রিপারেশন করানোর জন্য। এই ক্লাসেস অ্যাটেন্ড করলে এই দুটি সাবজেক্টে 90+ আসবেই। তাই ইন্টারেস্টেড স্টুডেন্টসরা তাড়াতাড়ি যোগাযোগ করো এই নাম্বারে। আজকের ভিডিওতে আমরা ইকোনমিক্সের ইংলিশ ভার্সনের MCQ আর SAQ solve করব। তাহলে শুরু করা যাক। The average cost অর্থাৎ AC curve in short run is, এটার অ্যান্সার হবে U shaped. The shape of total fixed cost that is TFC is, এটার অ্যান্সার হবে horizontal. The cost curve which is called envelope curve, এটার অ্যান্সার হবে LAC curve. As output increases average fixed cost, এটার অ্যান্সার হবে decreases. The minimum point of dash curve is called break even point slash no profit no loss, এটার অ্যান্সার হবে AC. The minimum point of ABC curve is called, এটার অ্যান্সার হবে shutdown point. The supply curve is vertical slash horizontal slash straight line from origin. The elasticity of supply will be, তো এখানে যদি ভার্টিক্যাল হয় সাপ্লাই কার্ভ তো সেক্ষেত্রে অ্যান্সার হবে 0, যদি হরিজন্টাল হয় তো সেক্ষেত্রে অ্যান্সার হবে ইনফিনিটি, আর যদি স্ট্রেট লাইন ফ্রম অরিজিন হয় তাহলে অ্যান্সার হবে 1। The individual lever supply curve of lever is, এটার অ্যান্সার হবে backward bending. At the price rupees 5, quantity supplied is 200 units, while at price rupees 6, quantity supplied is 240 units. What is value of elasticity of supply? এটার অ্যান্সার হবে 1। এখানে ইলাস্টিসিটি অফ সাপ্লাই বার করতে দিয়েছে, তো ইলাস্টিসিটি অফ সাপ্লাইয়ের ফর্মুলা হলো delta Q by delta P into P by Q. তো এখানে ডেল্টা কিউ মানে চেঞ্জ ইন কোয়ান্টিটি, তো আগে ছিল 200 ইউনিটস, এখন হয়ে গেছে 240 ইউনিটস, তাহলে চেঞ্জ ইন কোয়ান্টিটি হলো 240 মাইনাস 200 মানে 40 ইউনিটস। আর ডেল্টা পি মানে হচ্ছে চেঞ্জ ইন প্রাইস, তো আগে ছিল 5 টাকা, এখন হয়ে গেছে 6 টাকা, তাহলে চেঞ্জ ইন প্রাইস হচ্ছে 6 মাইনাস 5 মানে 1 ইন্টু পি মানে হচ্ছে ওল্ড প্রাইস, তো এখানে ওল্ড প্রাইস ছিল অর্থাৎ আগে প্রাইস ছিল 5 টাকা, আর কিউ মানে হচ্ছে ওল্ড কোয়ান্টিটি, তো আগে কোয়ান্টিটি ছিল 200, তাহলে এটাকে সলভ করলে আমরা পাচ্ছি 1। The market price of monopolist in a equilibrium condition is, এটার অ্যান্সার হবে equals to AR. Lerner's formula as a measure of monopoly power is, এটার অ্যান্সার হবে P minus MC whole divided by P. আর এখানে অরে যেটা বলা আছে এইগুলোর থেকে দেখতে গেলে অ্যান্সার হবে 1 divided by mod E.
The value of Lerner's ratio lies on dash to dash. এটার অ্যান্সার হবে 0 to 1, অর্থাৎ 0, 1, option C. Which is not a condition of monopoly market? এটার অ্যান্সার হবে firm is price taker. At the equilibrium point of a monopolist, absolute value of price elasticity of demand will be. এটার অ্যান্সার হবে greater than 1. The sum of marginal propensity to consume, that is MPC, and marginal propensity to save, এটা save হবে, that is MPS will be, slash দিয়ে দেওয়া আছে the sum of APC plus APS will be. তো দুটোর ক্ষেত্রেই আমাদের অ্যান্সার হবে 1। If APC is equal to 0.7, the APS will be. তো এখানে APC আর APS দুটো মিলে হয় 1, অর্থাৎ APC plus APS is equal to 1। তাহলে APC যদি 0.7 হয় তাহলে APS হবে 1 মাইনাস APC, অর্থাৎ 1 মাইনাস 0.7, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 0.3। স্ল্যাশ দিয়ে বলা আছে MPS is equal to 1/4, then MPC will be. তো এখানেও same rule, MPS plus MPC এই দুটো মিলে হয় 1, তাহলে MPS দেওয়া আছে তাহলে MPC হবে 1 মাইনাস MPS, অর্থাৎ 1 মাইনাস 1/4, অর্থাৎ 3/4। এবার 3/4টাকেই আমরা অন্যভাবে বলতে পারি 0.75। If MPC is equal to 0.5, the value of investment multiplier. তো এখানে ইনভেস্টমেন্ট মাল্টিপ্লায়ারের ফর্মুলা হচ্ছে 1 ডিভাইডেড বাই MPS। তো এখানে MPS তো দেওয়া নেই, MPC দেওয়া আছে। তো MPS আমরা জানি 1 মাইনাস MPC, অর্থাৎ পুরোটা দাঁড়াচ্ছে 1 ডিভাইডেড বাই 1 মাইনাস MPC। এবারে নিচে MPCর ভ্যালু বসিয়ে দিলে 1 ডিভাইডেড বাই 1 মাইনাস 0.5। এবারে নিচের ভ্যালুটা হয়ে যাচ্ছে 1 মাইনাস 0.5 করলে 0.5ই, তাহলে পুরোটা দাঁড়াচ্ছে 1 ডিভাইডেড বাই 0.5, তাহলে অ্যান্সার হবে 2। The value of investment multiplier will be. তো ইনভেস্টমেন্ট মাল্টিপ্লায়ারের ফর্মুলা হলো 1 ডিভাইডেড বাই MPS, যেটাকে আমরা অন্যভাবে বলতে পারি 1 divided by 1 minus MPC। তো এটা হবে আমাদের answer. In Keynesian theory, when income decreases, the APC will be. তো এটার অ্যান্সার হবে decreases. The policy of government income expenditure is known as, এটার অ্যান্সার হবে fiscal. The functional relationship between income and consumption is called dash function. তো এটার অ্যান্সার হবে consumption function. The square of SD is, এটার অ্যান্সার হবে variance. The value of Lorenz ratio always be, এটার অ্যান্সার হবে 0 থেকে 1-এর মধ্যে, তো 0 to 1।
How many stages did Narasimham Committee recommended for banking structure? এটার অ্যান্সার হবে 4। The minimum value of SD, এটার অ্যান্সার হবে 0। Which is not a measure of dispersion? এটার অ্যান্সার হবে median. Which is measured by head count method? এটার অ্যান্সার হবে poverty. Which of the following is not a cause of inequality of income? এটার অ্যান্সার হবে land reform. Which of the following names is not associated with studies on measurement of poverty? এটার অ্যান্সার হবে Mahalanobis. When the average cost, that is AC, is minimum, then marginal cost is, এটার অ্যান্সার হবে equal to AC বা equal to average cost. GATT was established in the year, এটার অ্যান্সার হবে 1947। এটা ডিসগাইজড হবে। তো disguised unemployment is generally found to exist in the, এটার অ্যান্সার হবে এগ্রিকালচারাল সেক্টর বা agriculture sector. The second order or sufficient condition, এটা অর হবে, the second order or sufficient condition for maximization of profit of a firm in a perfectly competitive market is, তো এটার অ্যান্সার হবে MC curve is upward rising. In short run, average fixed cost, that is AFC curve is, এটার অ্যান্সার হবে rectangular hyperbola. Taxes remaining unchanged if government expenditure is increased by rupees 10,000 crores, the national income will increase by rupees 60,000. The value of MPC is, এটার অ্যান্সার হবে 5/6। তো এখানে ফর্মুলা হচ্ছে increase in national income is equal to government expenditure into 1 by MPS. তো এই অঙ্কে আমাদের এমপিএস দেওয়া ছিল না, এমপিসি দেওয়া ছিল। তো এমপিএস মানে আমরা জানি 1 মাইনাস এমপিসি, তাহলে সেটাই আমরা লিখে দেবো government expenditure into 1 divided by 1 minus MPC. এবারে এখানে আমাদের ইনক্রিজ ইন ন্যাশনাল ইনকাম দেওয়া ছিল 60,000, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার 10,000, আর এদিকে 1 divided by 1 minus MPC. তো এমপিসি আমাদের বার করতে বলেছে, তো সেটাকে সলভ যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি minus MPC is equal to 1/6 minus 1। তো এটাকে সলভ করলে আমরা পাচ্ছি MPC is equal to 5/6।
If the percentage of population lying below poverty line is 36, poverty line is 90 and average consumption expenditure of poor people is 75, then poverty gap is, এটার অ্যান্সার হবে 6। তো এখানে আমাদের পোভার্টি গ্যাপ বার করতে দিয়েছে, তো পোভার্টি গ্যাপ বা P1 এর ফর্মুলা হচ্ছে P0 ব্র্যাকেটে Z minus Y whole divided by Z। তো এখানে P0 বলতে বোঝায় percentage of population lying below poverty line, যেটা আমাদের দেওয়া ছিল 36। Z বলতে বোঝায় পোভার্টি লাইন, যেটা ছিল 90, আর Y মানে বোঝায় অ্যাভারেজ কনজামশন এক্সপেন্ডিচার, যেটা আমাদের বলে দিয়েছিল 75। তো এখানে আমরা ভ্যালু পুট করবো 36 ব্র্যাকেটের মধ্যে 90 minus 75 whole divided by 90। তো এটা সলভ করে আসছে 15 বাই 90, আর এটাকে পুরোটাকে সলভ করে আমরা পাচ্ছি 6। Under what circumstances is the expansionary slash contractionary fiscal policy followed? তো এখানে যদি এক্সপেনশনারি পলিসির কথা বলা হয় তো সেটা ফলো করা হয় রিসেশনের ক্ষেত্রে, আর কন্ট্রাকশনারি ফিসক্যাল পলিসি ফলো করা হয় ইনফ্লেশনের ক্ষেত্রে। নেক্সট আমরা এসএকিউগুলো দেখে নিই। In the short period of time commodities have relatively low elasticity of supply, এটা হবে true. The shape of unit elastic slash perfectly elastic slash perfectly inelastic slash normal supply curve is, তো এখানে যদি ইউনিট ইলাস্টিক হয় সেক্ষেত্রে অ্যান্সার হবে straight line through the origin. যদি পারফেক্টলি ইলাস্টিক হয় সেক্ষেত্রে অ্যান্সার হবে হরিজন্টাল। যদি পারফেক্টলি ইনইলাস্টিক হয় সেক্ষেত্রে অ্যান্সার হবে ভার্টিক্যাল। আর যদি নর্মাল সাপ্লাই কার্ভ হয় সেক্ষেত্রে অ্যান্সার হবে upward rising. The value of elasticity of supply is 0 slash 1 slash infinity. Then it is called dash slash dash slash dash. তো এখানে যদি ইলাস্টিসিটি অফ সাপ্লাই 0 হয় সেক্ষেত্রে সেটাকে বলা হবে পারফেক্টলি ইনইলাস্টিক সাপ্লাই। যদি ইলাস্টিসিটি অফ সাপ্লাই 1 হয় সেক্ষেত্রে সেটাকে বলা হবে ইউনিটারি ইলাস্টিক। আর যদি ইলাস্টিসিটি অফ সাপ্লাই ইনফিনিটি হয় সেক্ষেত্রে সেটাকে বলা হবে perfectly elastic. The perishable goods has a very high price elasticity of supply, তো এটার অ্যান্সার হবে false. If the prices of factors of production dash slash dash supply curve shifts to dash slash dash, তো এখানে If the prices of factors of production সেটা যদি ইনক্রিজ হয় তাহলে সাপ্লাই কার্ভ শিফট করবে টু the left, তাহলে এখানে ইনক্রিজেসের এগেনস্টে দি লেফট, আর যদি ডিক্রিজ করে তাহলে সাপ্লাই কার্ভ রাইটে শিফট করবে, তাহলে ডিক্রিজেসের এগেনস্টে এখানে the right. In monopolistic competition each seller sells dash product, এটার অ্যান্সার হবে differentiated product. Price discrimination can be seen in monopoly market, এটার অ্যান্সার হবে true. Perfect competitive market slash monopoly market is price dash slash dash. তো এখানে পারফেক্ট কম্পিটিটিভ মার্কেটের ক্ষেত্রে হবে প্রাইস টেকার, আর মনোপলি মার্কেটের ক্ষেত্রে হবে price maker. In monopoly market AR slash MR demand curve is, এটার অ্যান্সার হবে downward sloping straight line. The value of Lerner index is equal to the dash of the absolute value of elasticity of demand, এটার অ্যান্সার হবে reciprocal. In monopoly market there is no supply curve, এটার অ্যান্সার হবে true. According to Kalecki, unit price of industrial product is equal to ABC plus dash, এটার অ্যান্সার হবে markup. Markup is nothing comma but the planned profit, এটার অ্যান্সার হবে true. In the markup system it is assumed that long run industry supply curve will be dash, এটার অ্যান্সার হবে horizontal straight line. Range depends on all variables, তো এটার অ্যান্সার হবে ফলস। স্ল্যাশ দিয়ে বলা আছে রেঞ্জ is always positive, এটা হবে true. If the inequality of income is dash, the Lorenz curve coincides with the line of perfect equality, এটার অ্যান্সার হবে 0। The value of SD does not depend on the origin, এটার অ্যান্সার হবে true. Seasonal unemployment can be seen only in industrial sector, এটা হবে ফলস। অরে বলেছে seasonal unemployment cause due to lack of irrigation facilities, এটার অ্যান্সার হবে ট্রু। ডিসগাইজড আনএমপ্লয়েড, এটা আনএমপ্লয়েড হবে। Unemployed persons are those person whose, এটা হুজ হবে, whose marginal productivity is dash, এটার অ্যান্সার হবে 0।
The purpose of MGNREGS is to provide employment to one able member of a rural family per year for dash days. এটার অ্যান্সার হবে 100. How many types of markets are classified by Marshall on the basis of time frame? এটার অ্যান্সার হবে 4 types. To eradicate inequality in the distribution of land holding, dash program was adopted in West Bengal. এটার অ্যান্সার হবে Operation Barga. For recommending reforms in the financial sector, dash committee was adopted in dash year. এটার অ্যান্সার হবে Narasimham Committee was adopted in 1991. GICI/LICI was set up in the year dash slash dash. তো এখানে GICI set up করা হয়েছিল 1972-তে আর LICI set up করা হয়েছিল 1956-এ। Dash number of commercial banks were nationalized in the year dash. এটার অ্যান্সার হবে 6 number of commercial banks were nationalized in the year 1980. WTO বা World Trade Organization is a permanent organization. এটা হবে true. Find range of the following observation. এখানে কয়েকটা ভ্যালু দেওয়া আছে -4, -7, -12, -1, 6 আর 0। তো এখানে আমরা জানি রেঞ্জ বের করার ফর্মুলা হলো maximum value minus minimum value. তো এখানে ম্যাক্সিমাম ভ্যালু রয়েছে 6 আর মিনিমাম ভ্যালু রয়েছে -12। তাহলে 6 মাইনাস ব্র্যাকেটের মধ্যে -12, তাহলে ব্র্যাকেট থেকে বাইরে বার করলেই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে 6 প্লাস 12 করে আমরা পাচ্ছি answer 18। Risk can be avoided with insurance. এটার অ্যান্সার হবে true. State name of one government sector and private sector of insurance company. তো গভর্নমেন্ট সেক্টরের আন্ডারে পড়ে যাচ্ছে LICI বা Life Insurance Corporation of India, R private সেক্টরের মধ্যে অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তার মধ্যে একটা হলো HDFC ERGO General Insurance Company Limited. Economic Reforms Program was adopted in India in the year 1991. To introduce reforms in the insurance sector, dash committee was appointed in the year dash. তো এখানে হবে Malhotra Committee was appointed in the year 1993. Income inequality in India has increased during the plan period. এটা হবে true.
World Trade Organization was established in the year, এটার অ্যান্সার হবে 1995। If the individual fails to have a daily intake of dash calories, he or she is regarded as poor. এটার অ্যান্সার হবে 2250 বা 2250। A market in which there are only few buyers but many sellers is called an oligopoly market. এটার অ্যান্সার হবে false. The main proponent of the theory of markup pricing is, এটার অ্যান্সার হবে Kalecki. In monopoly market, price and dash revenue are always equal. এটার অ্যান্সার হবে average. To inquire into the inequality of income distribution in India, a committee was appointed under the chairmanship of Professor dash in the year dash. এটার অ্যান্সার হবে Professor Mahalanobis in the year 1960. Insurance is of two types, dash insurance and dash insurance. এটার অ্যান্সার হবে general insurance and life insurance. Life insurance slash general insurance is called contract of dash slash dash. তো লাইফ ইন্স্যুরেন্সকে বলা হয় কন্ট্রাক্ট অফ অ্যাসুরেন্স আর জেনারেল ইন্স্যুরেন্সকে বলা হয় কন্ট্রাক্ট অফ ইনডেমনিটি।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.